দীর্ঘদিনের ভোগান্তি লাঘবে দুই গ্রামের যুবকেরা মিলে তৈরি করেছেন কাঠের সেতু। স্বপ্নের সেতু পেয়ে খুশি চুল্লার খালের দুই পাড়ের প্রায় দশ গ্রামের মানুষ।
আমরা জনগণে মিল্লা এই ব্রিজ করছি। সরকার পিছনে যারা এমপি বা ইউনিয়ন চেয়ারম্যান যারা গেছে তারা মাইপা মাইপা নিছে, আঙ্গর দেখাইছে করাম। এত বছর এখান থেকে আমরা আনাকোনা করাতে আমার কষ্ট হয়, যার ফলে আমরা এটা তাগর উদ্যোগ পাইছি না। না পাওয়ার পরে আমরা এই দুই গ্রামে যৌথ মিল্লা জনগণে এই কাজ করছি।
ময়মনসিংহের ভালুকায় সদর ইউনিয়ন ও রাজৈ ইউনিয়নের চুল্লার খাল পাড়ের প্রায় দশ গ্রামের মানুষের পারাপারের জন্য ছিল না কোনো সেতু।
আমাদের আশকা মোহনা যত একটা ব্রিজের কাজ চলতেছে। আমাদের দুই পারের মানুষের অনেক কষ্ট হইতো ওই দিক দিয়ে যাতায়াত করার। অনেক স্কুলের ছাত্রছাত্রীরা যায়, মাদ্রাসার ছাত্রছাত্রীরা এদিক দিয়ে যাওয়া অনেক কষ্ট হইতো। এখন আল্লাহর রহমতে আমাদের এই গ্রামবাসীরা মিলিত এক একসাথে হয়ে যুব সমাজ মিলিয়ে একটি ব্রিজের কাজ চলতেছে। সকলের কাছে দোয়া চাই একটি ভালো ব্রিজ যেন সরকারের কাছে আশা করি আগামীতে যেন আমাদের একটি ব্রিজ করে দেয়।
দীর্ঘদিনের এই ভোগান্তি দূর করতে দুই পাড়ের যুবকেরা উদ্যোগ নিয়ে তৈরি করেছেন কাঠের সেতু। সেতু পেয়ে উচ্ছ্বসিত দুই পাড়ের গ্রামের মানুষরাও।
আপনার আমানুল্লাহ যখন মন্ত্রী হয়েছে তখন এটা আঙ্গর কয়েকবারই কোয়া হয়েছে। হ্যাঁ, চার পাঁচ বছর চার পাঁচ প্লেট এমপি হয়েছে, তারপরে খালি ব্রিজ করেই দিতেছে। আমানুল্লাহ যাওয়ার পরে দনু হইলো, দনু আয়া মাপ যোগ্য করছে, ওখানে অনেক রং টং লাগাই ঠিক আছে মাপটা রাত ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার ওয়ে দিব স্যাংশন হয়েছে। কিন্তু খালি এই স্যাংশনই আমরা শুনতেছি। এটা আঙ্গর বাপ চাচা যখন যুবক বয়স তারা কইছে তারা করতেছে, তারপর আমরা লইব। বাপ চাচারা গেছে কারণ আঙ্গরও বয়স অর্ধেক হয়ে গেছে, তো এখন পর্যন্ত ব্রিজ হয়েছে না। পরে আমরা এই দুই তিন গ্রামে মিললিয়া যুবক ফোলাফান তারা উদ্যোগ নিছে আগে, নেওয়ার পর পরে একটা মিটিংও ডাকছে, দুই ইউনিয়নের চেয়ারম্যান আইছে, আর যারা স্বাভাবিক রাজনীতি রাজনীতি করে তারাও আইছে। আইরা পরে সবার উদ্যোগে একটা মিটিং করে এরা পরে এটা শুরু করছে।
স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নদী পার হতে গিয়ে পড়তেন নানা রকম ভোগান্তিতে। কাঠের সেতু পেয়ে খুশি তারা।
আগে স্কুলে যেতে অনেক কষ্ট হতো, এখন ব্রিজ হওয়াতে আমাদের কষ্ট অনেক কম হবে। ব্রিজের উপর দিয়ে হেঁটে চলে যেতে পারবো।
তবে এত খুশির মাঝেও তাদের ভয় এই কাঠের সেতু খুব বেশি দিন টিকবে না। তাই তাদের দাবি খুব শীঘ্রই সরকারিভাবে তাদের একটি আরসিসি ঢালাই সেতু নির্মাণ করে দেওয়ার।
আমাদের এই নদী চুল্লার খাল একটা বিশাল ব্যাপক বড়, এটা প্রায় দুইশো ফুটের মতো আমরা এই কাঠের ব্রিজটা করছি। এলাকার এই দুই পাড়ের স্কুলের অনেক ছেলে মেয়ে আনিগুনি করে। এটা ছিল শাখের এবং গুদারা, এটা যাতায়াতের অসুবিধা অনেক দিন ধরেই, যার ফলে আমরা দুই এলাকার লোক পোলাপান মিলিয়া এই ব্রিজটা করার জন্য উদ্যোগ নিচ্ছি। আমরা এই পর্যন্ত আগায় গেছি, বাকি কাজও সম্পূর্ণ রয়ে গেছে, শেষ করতে পারি নাই। আমরা এলাকাবাসীর টাকা দিয়ে এটা করছি, সরকারের কোনো পয়সা আমরা পাই নাই। তাই আমরা আশা করি ভবিষ্যতে যেন এইটা একটা ঢালাই ব্রিজ সরকার করে দেয়, আমাদের আকুল আবেদন সরকারের কাছে।
উপজেলার প্রকৌশলী বলছেন, চুল্লার খালে সেতু নির্মাণের জন্য সকল তথ্য এলজিইডিতে পাঠানো হয়েছে। অনুমোদন ও অর্থ পেলে কাজ শুরু করা হবে।
আশকা বাজার থেকে চুল্লা খালের উপরে আঠারোশো মিটার আঠারোশো মিটার চেইনেজের উপরে ভিলেজ রোডের উপরে যে খালটি আছে, এই খালটি যে ব্রিজটা খুবই জরুরি দরকার। মানে আমরা এলজিইডি থেকে এটা অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ প্রকল্পের তথ্য, যাবতীয় তথ্যগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। অনুমোদন এবং অর্থপ্রাপ্তি সাপেক্ষে আমরা বাস্তবায়ন করব।
পদ্মা সেতু না, এটা আমার স্বপ্নের সেতু। কিন্তু পরবর্তী সরকারের কাছে আকুল আবেদন যে ঢালাইভাবে সুন্দরভাবে ব্রিজটা করে দেয় আর কি।
দীর্ঘদিনের প্রত্যাশিত স্বপ্নের সেতুতে পারাপার হবে চুল্লার খালের দুই পাড়ের মানুষ। গ্রামের যুবকেরা উদ্যোগ নিয়ে স্বপ্ন সত্যি করেছেন দুই পাড়ের মানুষের।